সেও প্রতিবাদ করছে। মানে তুমি একজনের এগেনস্টে প্রতিবাদ করছো জমায়েতের মধ্যে, হঠাৎ দেখলে তোমার পাশে সেই লোকটা এসে প্রতিবাদ করছে।
কে এই রোদ্দুর রায় এবং তার আসল পরিচয় বা আসল নাম কি? এবং এই রোদ্দুর রায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং তিনি যে কথাগুলো বলেন, তিনি কিন্তু কোথাও না কোথাও মানুষের বিবেক, মানুষের যে মনের আক্রোশ, সেই আক্রোশের কথা হয়তো এমনটাই মনে করা হচ্ছে যে তার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। এবং আপনারা কি জানেন যে এই রোদ্দুর রায়ের আসল নাম? এনার আসল নাম হচ্ছে কিন্তু অনির্বাণ দে।
তুমি বলছো শাসকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দেখছো পাশে শাসক এসে বলছে এই শাসকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তুমি বলছো এই ধর্ষণের বিচার চাই, এই রাজ্য কেন এরকম চলবে? সে এই রাজ্যে ধর্ষণের বিচার চাই, কেন এরকম চলবে? আরে পুলিশ, তোমার প্রশাসন, তুমি একটা কাণ্ড বাঁধিয়েছো, জনগণ খেপে গেছে, এবার তুমি এসে জনগণের সাথে গলা মিলিয়ে বলছো হ্যাঁ বিচার চাই। কার কাছে বিচার? এক মাইন্ডে ক্রাইম করে আর এক মাইন্ডে বিচার চাই? নিজের প্রশাসনের কাছে গিয়ে আমি বিচার চাই বলে পাবলিক গরম করছে, পাবলিকে এসে হুজ্জুতি করা। শুনছি দিদির পদত্যাগ চাই নাকি তাকে উঠিয়ে নেওয়া হচ্ছে। আরে ভাই, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে ভোটের থেকে বেশি খুন জখম করা রামবাম এগেনস্টে চলে যাওয়া হচ্ছে দেখে তিনি রামবামের ওপর ঝাঁপিয়ে পড়ছেন। এবারে দলীয় রাজনীতি নিয়ে আসা হচ্ছে কি নাকি এই ধর্ষণের বিচার চাই দিদি, তারপর নাকি রামবাম নিয়ে কেওড়া হবে। আরে ভাই, এটা ভোটের লড়াই না, এটা প্রশাসন হতে পারে না। That's my sweet suggestion to you দিদি, রিজাইন মেরে দিন, ইমেজ বাঁচবে সেরকম পরিস্থিতি হলে, কিন্তু এই ভায়োলেন্স করবেন না প্লিজ দিদি। আর দিদি শুনতে পাচ্ছেন আমরা সিরিয়াস ধর্ষণ হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ, সরকারি কলেজ, <laughs> দায়িত্ব নিয়ে ধর্ষণ করাচ্ছেন নাকি? এই টিএমসি বিজেপি নিয়ে এসব ধর্ষণ ধর্ষণ হচ্ছে। এর আগে পার্ক স্ট্রিটে বলেছিলেন যে ক্লায়েন্টের ব্যাপার, এটাও কি ক্লায়েন্টের ব্যাপার না নিজস্ব প্রেমের ফেমের ব্যাপার থাকবে, ডাক্তারদের ব্যাপার। <laughs> মানে মেডিকেল কলেজ যে কটা পদাধিকারী ব্যক্তি এইসব এডুকেশন হেড ফেড একটাকেও দেখে ভর্তি হচ্ছে না। এই শাসক সারা রাজ্য সরকার খিস্তি মারলে আবার জেলে নিয়ে যায়। স্টেটের কাছে যে তোমরা জাস্টিস চাইছো, ঠিক আছে জাস্টিস দিতে পারে, তাও দিতে পারে, সরকার পড়ে পড়ে যাওয়ার ভয়ে দেবে কি করে?
সত্যি না বন্ধুরা, তার মুখ থেকে যে ধরনের কথা বেরাচ্ছে, সত্যি কোথাও না কোথাও মনে হচ্ছে যে হ্যাঁ, আমার মনের কথা, আমার বিবেকের কথা, আমি এরকম করে বলতে চাই, কিন্তু আমি বলতে পারতেছি না। যদিও তিনি যে ভাষা, একটু ভাষাটা খারাপ ব্যবহার করেছেন, সেটাতে আমরা সমর্থন করি না, বা ব্যক্তিগত মত আমিও সমর্থন করি না, কিন্তু কোথাও না কোথাও আমাদের বিবেক থেকে, আমাদের আবেগ থেকে মনে হয় যে হ্যাঁ, আমরাও এরকম করে বলি।
সেই জন্যে আমি বলেছিলাম যে কোথাও না কোথাও জনগণের, সাধারণ জনগণের, সবটা না হলে কিছুটা তো জনগণের ব্যক্তিগত মনের কথা তিনি বলতেছেন তার মুখ থেকে। হুম, তিনি যেমন প্রথম কথা যে আমরা ইয়ে করতেছি, আমরা প্রতিবাদ করতেছি, কিন্তু যার বিরুদ্ধে প্রতিবাদ করতেছি তাকেও পাশে দেখতেছি, তিনিও এসে বলতেছেন। তো এটা কি হচ্ছে? যাদেরকে বসায় রাখছেন তাদেরকেও সেই শাসক দলে বসায় রাখছে, এবং সেই লোকগুলো কারো পছন্দ ছিল না বিগত দিন থেকে, অথচ ওই পথে ওনারাই কিন্তু বহাল ছিলেন। তার মুখ থেকে কিন্তু এই কোথাও বেরালো। এবং এখন যেটা সবার মিলে মুখে কথা, একটাই স্লোগান, দাবি এক দফা এক, মমতাদির পদত্যাগ। তো সেই ক্ষেত্রেও কিন্তু তিনি বললেন, কত সুন্দর করে বললেন, রিজাইন করে দিন। তো রোদ্দুর রায় সম্পর্কে বিস্তারিত আমি পরে আরও ভিডিও বানাবো, আপনাদের জানাবো। এবং কোথাও না কোথাও এই রোদ্দুর রায়কে আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম যে হ্যাঁ, ইনি হয়তো আমাদের বিবেক থেকে, মনের আক্রোশ থেকে যে কথাগুলো বের হচ্ছে তিনি বলতেছেন, যার জন্যই আমি এই ভিডিওটা আপনাদের মাধ্যমে রাখলাম। জয় হিন্দ, জয় বাংলা।